তো বন্ধুরা সকাল সকাল বাসি রুটি নিয়ে বসে পড়েছি কালীদের দোকানে, মিষ্টির দোকানে। সামনে urmila রয়েছে, দেখো চাও পেয়ে গেছি সকাল সকাল ফ্রি। এটা সকাল শুরু হলো ফ্রি দিয়ে উর্মিলার সঙ্গে আর কালীদের মিষ্টিদের সঙ্গে। চলো ফ্রিতে।
ফ্রিতে খাচ্ছে।
ওই গঙ্গা জল ছিটিয়ে দিবি, জল ভালো করে।
না না, আমি
এই দেখো,
কেন করে একটু ওই গঙ্গা জল ছিটিয়ে দিয়ে ওরকম করিস কেন?
তাই তো ভাই, চালু শুরু আরম্ভ।
একদম একদম একদম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু চুবিয়ে নিচ্ছি, নিয়ে হুম
না তাই বেশি করে একটু ঘর বাড়িতে ছিটিয়ে দিয়ে ওরম করিস কেন?
ধূপকাঠিটা ধূপকাঠি ধরা,
ঠাকুর তোর কথা ভালোবাসে।
urmila কেমন লাগে?
গঙ্গা জল দাও, তারপরে কয় ফুলের মালা দাও,
সেরা।
আমরা খাই তো,
ধীরে ধীরে বসছে তোমার মেন।
হ্যাঁ
আমরা রুটি থাকলে সকালবেলা বিস্কুট বা পাউরুটি আনি না, বাসি রুটি দিয়েই খাই।
মালা নিয়ে আসবো, দুটো দিয়ে দিবি।
বাহ।
হুম
আমরা কিন্তু অনেক সময় এরকম বাড়িতে গরম গরম রুটি বানিয়ে চা দিয়ে খাই সেদিন সকালের খাবারে।
রুটি বা গরমের থেকে বাসি রুটিটাই বেশি ভালো লাগে চা দিয়ে।
দারুণ দারুণ দারুণ। দেখো সবাই এখন চা পার্টি হচ্ছে বা সবাই।
মিষ্টি দিয়ে কালার।
আর দাদা এসে চলে পুজো দিতে সকাল সকাল। রাম
গায়ে ভিজিয়ে ভিজিয়ে রুটি খেতে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দিয়েও খাচ্ছি কিন্তু রুটি দিয়ে চা।
এই দেখো
একটু স্টাইল নিয়ে খাচ্ছি।
হুম হুম,
স্টাইল নিয়ে খাচ্ছে তাই না?
তিল নিয়ে। যাই হোক, ওই পাশে কিন্তু
ভাইরাল লোকেরা যেটাই করে সেটাই স্টাইল।
এটা স্টাইল।
হ্যাঁ সেটাই সবাই কপি করবে।
আমরা সবাই মুড়িয়ে মুড়িয়ে খাচ্ছি, বাস ছিঁড়ে ছিঁড়ে
ছিটে।
হুম হুম,
ছিঁড়ে ছিঁড়ে।
ছিঁড়ে ছিঁড়ে
আমি দুভাগে ভাগ করেছিলাম।
তো চলো,
একটা কাশ্মীর, একটা কন্যাকুমারী।
রুটি। চলো সকালে শুরু কর।
বাসি রুটিটা দিয়ে চা খেলে না, আসলে রুটিটা পেয়ে থাকলে ভালো লাগে।
একদম।
এটা জমে যাচ্ছে একদম।
আবার নরম টাটকা রুটিটা খাওয়ার টেস্ট আবার একটা অন্যরকম।
হ্যাঁ,
বিস্কুটের খরচাটা আমাকে
অনেকে দুধ দিয়েও খায় রুটি।
এই তা দুধে রুটিতে খাই শুধু অনেকে না, সবাই খায়।
না সবাই খায়।
তো বন্ধুরা কার কার পছন্দ চা দিয়ে রুটি দিয়ে এরকম সুন্দর সুন্দর করে ডুবিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে, like Urmila, like me, like Mishti di, like Kalidi, সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তাই তো urmila?
একদম।
অবশ্যই অনেকে ভালো জানাবে, অনেকে খারাপ জানাবে।
আর আমরা রয়েছি বিভৎস ভাইরাল গাল উর্মিলার সঙ্গে সকালবেলায় breakfast এ।
আবার বলছো
কেন
এমনি
নো কমেন্ট, তাই তো?
যে আবার কমেন্ট করো, বললে কি তোমার কমেন্ট করা বন্ধ করে দেবে?
এ ঠাকুরের জন্য এটা মানে আর কি বলবো, কোথাও একটা বসার কাজে নেই, কোথাও টাকা দিয়ে যাচ্ছে সেই সময়তে
চলো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো বাই বাই।
চলো ভাই।
ঠাকুরের জন্য।